নার্সিং স্কুলের ছাত্রীদের উত্তপ্ত করার অভিযোগে গ্রেপ্তার হল দুজন। মঙ্গলবার রাতে বহরমপুর মহিলা থানার পুলিশ তাদের গ্রেপ্তার করেছে। ধৃতদের মধ্যে একজনের বাড়ি ইসলামপুরে, অন্যজনের বাড়ি বহরমপুরে। ধৃতদের মধ্যে একজন নাবালক হওয়ায় তাকে বুধবার জুভেনাইল জাস্টিস বোর্ডের সামনে হাজির করানো হয়েছিল। জুভেনাইল জাস্টিস বোর্ড তাকে হোমে পাঠানোর নির্দেশ দিয়েছে। এছাড়া অন্যজনকে বুধবার বহরমপুরে জেলা আদালতে পাঠানো হয়েছিল। এদিন বিচারক তাকে চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন।
সাত তারিখ রাত্রিবেলায় প্রায় সাড়ে এগারোটা বারোটা এরকম নাগাদ হঠাৎ কিছু বাইরের থেকে ছেলেপিলে আমাদের যে নার্সেস হস্টেল, যেখানে আমাদের ষাটজন স্টুডেন্ট থাকে, সেখানে ওরা ওইরকম ঢিল মারতে শুরু করে। তো প্রথমে একটা দুটো মারাতে ওরা অত আমল দেয়নি, কিন্তু তারপরে যখন প্রচুর ঢিল মারতে শুরু করে তখন ওরা খুব ভয় পেয়ে যায় এবং সিকিউরিটিকে ওরা ফোন করে। আমার সঙ্গে সঙ্গে গিয়েই ওখানে মানে চিৎকার চেঁচামেচি করাতে ছেলেরা চলে যায় এবং কিছুক্ষণ বাদে তারা আবারও ফিরে আসে, আবারও এরকম ঢিল টিল মারে। তো তারপরে সেদিন রাত্রিবেলাটা আর কি সিকিউরিটি ছিল সারা রাত। আমরা এই ঘটনার সঙ্গে সঙ্গেই পরের দিন লোকাল যেটা পুলিশ থানা, মহিলা পুলিশ স্টেশন, সেখানে আমরা জানাই এবং ওনারা খুব ভালো ব্যবস্থা নেন। এবং যেটা দ্বিতীয় দিনে হয় আর কি, দ্বিতীয় পরের দিন আবার সঙ্গে সঙ্গে রাত্রিবেলায় মহিলা পুলিশ থানার থেকে ওরা টহল দিতে চলে আসে ওদের বাহিনী নিয়ে, এবং সেই সময়তেই আবার কিছু দুষ্কৃতী এরকম ঢিল ছুটছিল, তো ওরা আবার হাতে নাতে ধরেও ফেলে, দুজনকে ধরেও নিয়ে গেছে। পুলিশের এই যে তৎপরতা, এই ব্যবস্থাটা আমার খুব ভালো লেগেছে। মহিলা থানার যিনি ওসি ছিলেন, সম্ভবত ময়ূরী ঘোষ ম্যাডাম, মানে ভীষণভাবেই উনি সহযোগিতা করেছেন। পুলিশের এই ব্যবস্থাপনায় আমরা সত্যিই খুব খুশি। এবং আমাদের মেয়েদের কেউ কোনো কিছু হতাহত কিছু হয়নি, কিছু কাঁচ টাচ ভেঙে গেছে, এর বাইরে আর কিছু হয়নি। হুম।